গুনা করতে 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 চেহারাটা নষ্ট এত গুনা জীবনে করেছে রে বাবা আমি এতক্ষণ আপনাদের যে বয়ান শুনাইছি শুনাইতেছি একবারও কিন্তু বলি নাই সবাই গুনা সারিয়া স্কুলে যারা আসো স্কুলে তালা দিয়া মাদ্রাসায় যাও একবারও বলি নাই তাফলিগে যাও একবারও বলি নাই আমার মতো হুজুর হও একবারও বলি নাই তুমি পীরের কাছে যাও কি বলতে চাই ভালো করে শুনো হ্যাঁ যুবক বাবারা তুমি এটা কিছুই না তুমি স্কুলে পড়ো আমি হাফিজুর রহমান তোমাকে সাহস দিয়া যাই দোয়াও করে যাই স্কুল সারিও না কলেজ সারিও না বান্দা তুমি ওখানে লেখাপড়া করো চাকরি যারা করেন ওখানে চাকরি করেন ব্যবসা যারা করেন করেন চাকরিও ছাড়তে হবে না ব্যবসাও ছাড়ার প্রয়োজন নাই বরং আমি পরামর্শ দিব ওখানে থাকিয়া জান্নাতের পটটাকে বেছে নেওয়ার চেষ্টা করি এখন বলবেন স্কুল কলেজে পড়িয়া জান্নাত পাওয়ার পথ কেমনে পাই চাকরি রাস্তায় থাকিয়া কেমনে পাই ও আমার যুব তোমাকে আমি কলিদা দিয়া দোয়া করে গেলাম তুমি স্কুল কলেজে লেখাপড়া করে ডাক্তার হও দোয়া করি তুমি ইঞ্জিনিয়ার হও তুমি প্রফেসর হও দোয়া করে গেলাম আমি হাফিজুর রহমানের দোয়া কবুলের গ্যারান্টি নাই তবে ময়দানে বহু আল্লাহর বান্দা সেজাদের আমিন ফেরত যাবে না আমিন ফেরত যাবে না এমন আল্লাহর বান্দা সেনা নাই বহু আল্লাহর বান্দা আছে অজীবক তুমি প্রফেসর হও দোয়া করি তুমি এমপি হও মন্ত্রী হও তুমি ওএস ওসি হও ডিসি হও এসপি হও তবে ছোট্ট একটা সতর্কতা বেয়াদব হইবা না কি হইবা না বেয়াদব বেয়াদব হইবা না বলতে পারো হাফিজ ভাই ডাক্তার হবো বেয়াদব ভাবো না তার ব্যাখ্যা কি ভালো করে শুনরে বাবা তিন জায়গায় বেয়াদবি করবা না করলেই মরার আগে তুমি পঙ্গু ভালো করে মনে রাখিস যুবকেরা ভালো করে পারলেন লিখরাম ভালো করে তিন জায়গায় ব্যয় তুমি করনে মরার আগে বিচার শুরু এক নাম্বার জায়গা মা বাবা দ্বিতীয় জায়গা তোমার শিক্ষক তিন নম্বর জায়গা উলামায়ে کرام মুরব্বি আল্লাহর যাতের কসম বাবা সাথে ব্যয় করে বর দোয়া নাও কসম জীবনে তো মরার আগে জীবনটা ধ্বংস হয়ে যাবে মরবি না মরার আগে শাস্তি পাবি বিছানায় শুয়া মানুষের জুতার বাড়ি খাবি দুই নাম্বার শিক্ষকে এনে যদি বেয়াদি করে কোনো বর্তমান নাও লেখাপড়ার জিন্দগি তোর ধ্বংস হয়ে যাবে তিন নাম্বার ওলা মাইকে রামের পরামর্শ বাইরে গিয়া যদি বেয়াদি করে বর্তমান নাও হাত উঠাইয়া

মা বাবার দোয়া নিয়া সামনে আগাইও শিক্ষকের দোয়া নিয়া আগাও উলামায়ে কেরামের দোয়া নিয়া সামনে আনো যদি তিন জায়গার দোয়া থাকে তোমার জীবন সফল ডাক্তার হলো তোমার জীবন ধন্য আর যদি বেয়াদবি করে ডাক্তার হও নাসলি না মতো জুতা দেশ থেকে পালিয়ে যেতে হবে ஜி மே வந்த நி மே வந்தந்த बंदगी बंदगीशारिंद है दुनिया में हो जंदगी बे बंदगी शर्मिंदा है जंदगी बे बंदगी शर्मिंदा है जंदगी में बंदगी तुम बंदगी बंदगी बे जंदगी शर्मिंदगी পরে লাগবে এক নাম্বার জালা আল্লাহ বাবা দ্বিতীয় শিক্ষক আল্লাহ পড়ছো শিক্ষকের যদি বড় দোয়া লাগে লেখাপড়া ধ্বংস রাস্তায় चलते বহু তোমার মতো যুবক দেখি অর্ধলঙ্গ পাগল কিন্তু ইংলিশে কথা বলে এমন পাগল দেখেন কি রাস্তার পাগল কেন কথা বলে ইংলিশ আবার এক পাগল দেখলাম আরবিতে কথা বলেন আরে পাগল হই কি বা ইংলিশে কুসিং করলনি না না তো ব্যাপার কি বলে ভালো ছাত্র ছিল শিক্ষকের সাথে বেয়াদনি করে পাগল হয়ে গেছে। লিখলনি সেই ইনজিনাতুন ফিল্লাহ ওয়াজিনাতুল মারিতামুল আদাবি আজ খোদা

জমানার বড় ইমাম ইমান আহমদ বিন খন্ডল রাহমাতুল্লাহি আলাইহি ওই যুগে একজন বড় बुजुर्ग ছিলেন বিশর হাফি রাহমাতুল্লাহ আলাইহি হাফি মানে খলিফা ওয়ালা জগৎ বিখ্যাত ওই বিশর হাফি যেই ছিল এক মদের আড্ডাখানার অধিনায়ক মপান না করলে তার মেজাজ ঠান্ডা হতো না এই বিশরে হাফি আল্লাহর হেদায়েত দিবেন এমন আল্লাহ হেদায়েত দেওয়ার পরে আল্লাহর কাছে এত হাফি এখন জমিনে হাঁটে জুতা পায়ে বরে না কেন বলে জমিন পবিত্র যেখানে সেজদা দিবে সেখানে কবুল জন্য পবিত্র জমিনে বিশরে হাফি জুতা পরিধান করবে না

ওজন খাই পেশ করেন আর এ থাকা যাবে না কেন আমার বাথরুমের ব্যাগ আছে বর বাথরুম আছে তো না

দুই আঙ্গুল দুই জোতায় ঢুকাইয়া জুলাই জুলাই মাস্তানের মতো নিয়ে যায় আর ভিজা জুতার বালু আর পানি মসজিদের মধ্যে পড়ে আর একজনের পকেটে একটা পলিথিন নিয়ে আসে বাহিরে বৈশাখ জুতা ধরিয়া পলিথিনে ঢুকাইয়া এরপরে আস্তে করে পিছনে ধরছে সামনে কারো ধরে নাই বামেও ধরে না ডানেও না কারো গায়ে না লাগলো এ আদব লিখুন ওয়াসিনাতুল মারিতামুল আযাবি ওই বিশ্বের হাবিল যাব মা আহমদ বিন হাম্বল বিশরে হাফিজ থেকে অনেক বড় আলেম জাইয়া ঘোড়ার লাগাম ধরে টানে বুঝেন নি কথা ঘোড়া লাগাম ধরে টানে বিশরে হাফিজ উপরে আর জমানানী আহমদ বিন হাম্বল লাগাম ধরে টানে জিজ্ঞাসা করে আহমদ বিন হাম্বল আপনি বিশরে হাফিজ লাগাম ধরে টানেন কেন ঘোড়া সে তো আলেম না বড় সে আপনি তো জমানার বড় আলেম বলে আমি হলাম আলেম বিল কিতাব আমি কিতাব বিল আলেম আর সে হলো আলেম বিল্লাহ আমি কিতাব চিনি কিতাব জানি বিশ্বে হাফি আল্লাহকে চিনি আল্লাহকে জানি এই জুম্মার পর সফরত নেই ইমামে আজম আবু আমার জীবনে 2টা বছর তো আমি ইমাম আবু হানিফা সম্মানিত উচ্চ হত না তো সেই দুই বছর কোন দুই বছর ইমাম জাফর সাদেক তার কাছে আমি সহবতে দুই বছর কাটাইছি আমার জীবন রং হয়ে গেছে ও আল্লাহর বান্দারা ভালো করে বুঝো মোবাইলের চার্জ নাই বিদ্যুতের সাথে লাইন লাগাও মোবাইল ফোন চার্জ হয়ে যাবে কথা আসে না নেটওয়ার্ক ফুল লাগাও খাবারের সাথে লাইন লাগাও সম্মান বেড়ে যাবে ও দুনিয়ার মানুষ ভালো করে বুঝো স্বর্ণ কিন্তু মাটির মধ্যে থাকে পদার্থ খনির মধ্যে থাকে ওখান থেকে বেছে বেছে বের করে করিয়া এরপরে তার দাম বেড়ে যায় এটাকে কেউ অমূল্য মনে করে না ফালাইয়াও দেয় না এটা নবীর বহ্মা দুনিয়াতে দেখো বড় ডাক্তার হতে বলে বড় অভিজ্ঞ ডাক্তারের পেছনে পেছনে ট্রেনিং দেয় দেয়নি

আর কত দাম এটা বাংলাদেশে এখন এক কোটি টাকা দিলেই জামাটার কাপড় আর কেউ পায় না এক কোটি টাকার এই কাপড় যদি এখন আমাকে কেউ দেয় এখন বিক্রি করে দিব দেড় কোটি টাকা বিক্রি হয়ে যায় পঞ্চাশ লাখ লাভ বাংলাদেশের কোথায় কাপড় নেই গার্মেন্টস ফ্যাক্টরি যারা কাপড় বানায় অর্ডার দিলাম আইনে দাম এক কোটি টাকার কাপড় আনেন কাউকে দিয়ে দেন কিন্তু এই কাপড় পাড়ায় কইরা গেলে কইলে রাখলে পাড়ায় পায়ের নিচে থাকে সামান্য কাপড় দিয়ে জুস দাম বানায় গুলা বানায় কোরআানে লাগাই এখন এটা কেউ পায়ে আমি কাঠের চেয়ারে বসি কত দামি চেয়ার যে কেউ চাইলে বানাইতে কেউ না টাকা দরকার এক পিস বানাবে না এটা একটা নিয়ম আছে কিন্তু সামান্য কাক করানি লাগাই দিয়েছেন রেহাল দাম হয়ে গেছে দাম বেড়ে গেছে আপনাদের এলাকায় বহু ঘর আছে বিল্ডিং আছে একটা ঘরের কোনো দাম নাই কিন্তু এই ঘরের এত দাম কেন বলে কোরআনের তেলাওয়াতের স্পর্শ লাগছে এই জন্য এখানে কেউ বিনা অজুতে জুতা নিয়ে মসজিদে যায় না কেউ মসজিদে আসলে বিড়ি টানে না

তুমি ডাক্তার হও জীবন ধন্য সর্বোচ্চ সম্মান তোমার হবে যদি তিন জায়গার দোয়া নিয়ে চলো ডাক্তার হতেও বাধা নাই এবার বলবা হাফিজ ভাই এটা কি সম্ভব হ্যাঁ তুমি ডানে বামে তাকাও সত্যটা স্বীকার করে আমাকে বলো অযুবক বাবারা তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে সত্য কথা বলো পাশ নামাজও পড়ে আসেনি তুমি পারো না কেন

রাস্তায় গাড়ি চালায় বয় করে নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মত যুব এই বাজারে ব্যবসা করে চাকরি করে পাঁচ নামাজ পড়ে সাঁতার তাই না মসজিদে চলে গেছে এখন ব্যবসা কিনা চলবে না এখন ব্যবসায়ী নাই বলো ব্যবসায়ী বাবা তুমি পারো না কেন তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না রিক্সা চালায় নামাজ সারে না জমিনে কৃষি কাজ করে গান সাবিছাইয়া নামাজ পড়ে নামাজ সারে না বলো বাবা তুমি পারো না কেন পর্দা রাখেন আম্মা জানেরা বোনেরা আপনাদের কত ধন্য জীবন খাজা মহিনুদ্দিনের কথা মনে আছে নি বলছিলাম মা কইছিল তুমি যত হাসো বাহাদুরি তোমার না আমার মা বলেছিলেন মহিনুদ্দিন আমার গরবে যদি না আমি মা ঘুমাই কান্না রব্ব কারিমের দরবারে কান্না করতাম হে মালিক আমার গরবে সন্তান তোমার ওলি বানায় পাঠা দুনিয়াতে আসার পরে আমি মা করে যত দিন দুধপান করাইছিলে সন্তান এক ফোঁটা দুধ বিনা হুজুতে আমি তোর মুখে দেই নাই কেমন মা এক ফোটা দুধ ও বাচ্চার মুখে পিনে ওজুতে দেয় না এই সন্তান জগৎ বিখ্যাত আল্লাহ হবে না তো কার সন্তান হবে ও আমার যুবক বাবারা পর্দারা রানের মা বোনেরা আপনাদের এলাকায় এখনো বহু মা আছে বহু বোন আছে বেপর্দায় চলে না নামাজ সারে না মোবাইলে সময় নষ্ট করে না স্বামীর মাল নষ্ট করে না খেয়ানত করে না আম্মা জান আপনি কেন পারেন না আজকে এই মাদ্রাসার কতজন ছাত্র

গিরিশি কাজ করে রিকশা চালায় ড্রাইভারি করে খেটে খাওয়া মানুষ সন্তানটারে কোরআন পড়াইছে দিনে কাজ কইরে যা পায় নিজে খাইলো না খাইলো সন্তানের কিছু বেতন দেয় এই বাবা মার আজকে খবর নেই তাদের মত ঈদের আনন্দে জমিন আজকে আর কেউ নাই যে আমার সন্তানটা কোরআনের হাফেজ হয়ে গেল ও পড়더라 লালম আম্মা যা মনে কি ডাক্তার বানান বাধা নাই সন্তানটাকে কোরআন শিক্ষা দিয়া ইঞ্জিনিয়ার বানান বাধা নাই সন্তানটাকে কোরআন শিক্ষা দিয়া প্রফেসর বানাবেন বাধা নাই ওই সন্তান ডাক্তার হলো আপনার জন্য কোরআন তেলাওয়াত করে দোয়া করবে এখন সময় আছে মা তওবা করেন আপনাদের জীবনটা বড় ধন্য আল্লাহর কাছে তওবা করেন জীবনে তো বেপরদায় কান্দ চাইলেন না জীবনে তো মোবাইলে সময় নষ্ট কম করলেন না আর কত মরার কি চিন্তা এখন অন্তরে আসে নাই ও যুবক মনের মতো গুণা তো কম করো নাই মনের মতো নামাজ সারিয়া মনের মতো দৌড়াইছো মনে চাইছে পার্কে যাবা পার্কে দৌড়ায় গেছো মনে চাইছে মোবাইল চালাবা সারা রাত চালাইছো কারো বাধা মানো নাই মনে চাইছে মেয়েদের নিয়ে আড্ডা দিবা দিছো কারো বাধা মানো নাই মসজিদে যাবা না যাও নাই দাঁড়িয়ে কাটবা কেটে ফেলেছ কারো বাধা মানো নাই এখনো কি তোমার মরণের ভয় অন্তরে আসে না আজকে তুমি এখানে তাজা যুবক বসে আছো তুমি কি একটু ভয় করো না সকালবেলা ঘুম থেকে এমনও হতে পারে তোমার বাবায় দৌড় দিয়ে মসজিদে গিয়ে বলবে ইমাম সাহেব তাড়াতাড়ি আসে আমার বাবা দুনিয়াতে জিন্দা নাই মা একটা চিৎকার দিয়ে বলবে তোমাকে আমার সন্তান দুনিয়ায় বেঁচে নাই মা চিল্লায় আর বলবে আমার আম্মু বলে কে ডাক দিবে ও আল্লাহর বান্দারা কেউ ডাক কেউ দৌড়াবে কাফন কিনার জন্য বাবায় বলবে কেউ যা কবর খনন করার জন্য আবার কাউকে পাঠাবে গরম পানি কর আবার ছেলের চির বিদায়ের গোসল দেওয়া হবে কেউ যাবে পাশ বাগানে কবর খনন করার জন্য যুবক মধ্যে ছেলে মেয়ে সহবাড়ীটা রাস্তায় বানি যাওয়ার আগে পানির মধ্যে বইরা মহিলাও মারা গেছে বাচ্চাও মারা গেছে দেখো না বান্দা এই দুনিয়া ওই বিদেশী লোকটা হাউমাউ করে করে আমার জীবনটা শেষ হয়ে গেল আমার কোলে বাচ্চাটাও মারা গেল আমার সামনে স্ত্রীও মারা গেল আর বাসা পর্যন্ত যেতে পারলাম না কিসের যৌবনের বাহাদুরি করো পানি তর গায়ের গেঞ্জিটা পেলে দিয়ে কেটে কেটে রাখবে গোসল করাইয়া যখন কাপুন পরাবে খাতে উঠাবে মসজিদের খাটিয়া ঘরের দরজায় তমারে আমারে খাতে উঠাইয়া যখন ঘর থেকে জানাজার ময়দানে দিবে আম্মা জান জানলা দিয়ে চিৎকার দিয়ে বলবে আমার বাবারে কই শেষবারের মত একটু চেহারাটা দেখাইয়া যাও আমার বাবার জীবনে বুঝি দেখতে পারবো না চির বিদায় দিয়া দিবে সবাই জানাজা পড়াইয়া ও না ওইখানে তোমাকে আমাকে সয়া মাটি দিয়া বিদায় হয়ে যাবে ও যুবক বাবা মনে আশা পূরণ করিয়া তো গুনাহ করছো এবার দো বা করো মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো হে আল্লাহ আমার মতো জেনারেল লাইনের যুবক হইয়া যদি রাস্তায় গাড়ি চালাইয়া নামাজ পড়ে আমি কেন পারি না আমার মতো জেনারেল লাইনের যুবক যদি চাকরি করে নামাজ পড়ে আমি কেন পারি না আমার মত যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া ব্যবসা করিয়া নামাজ পড়ে আমি কেন পারি না আজকে থেকে তওবা করে নিলাম আমার আল্লাহকে মনে মনে বলো হে আল্লাহ জীবনে আর নামাজ ছাড়বো না দাঁড়িয়ে কাটবো না আর পেপার চলবো না মা বাবার দোয়া নিয়ে শিক্ষকের দোয়া নিয়ে ওলামাই গ্রামের দোয়া নিয়ে নবীজির আদর্শ মতো চলবো ও আল্লাহর বান্দা পর্দার আড়ালের মা বোনেরা অন্তর ভরে দোয়া করো আল্লাহর কাছে তওবা করো ও দয়ার মানি জীবনে আর কোনো দিন বেপরদায় চলবো না স্বামীর মাল খেয়াল করবো না আর মোবাইলে সময় নষ্ট করব না ও আল্লাহ আমাতি তওবার নিয়ত যাদের আছে অন্তরে মুনাফিকি যদি না থাকে খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ আমাদের তওবা কবুল করে নেন আয় আল্লাহ তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন আয় আল্লাহ আমাদের জীবনের গুণমুক্ত জীবন দান করেন গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন নবীজির আদর্শ মেনে চলার তৌফিক দান করেন আমিন সবাই রুমাল ব্যাগ নিয়ে যাবে আপনারা মাদ্রাসার জন্য সবাই বিসমুল্লা বলে কিছু দান করেন এরপরে মোনাজাত হয়ে যাবে ওই দায়িত্বশীলদের নামাই দাম দ্রুত তাড়াতাড়ি ওই লক্ষ্য